রাধে রাধে। খুব সংক্ষেপে কিছু রাধাকৃষ্ণ দুর্লভ ভক্তির কথা বলবো। দেখুন, চার সম্প্রদায় ভজন আছে। যে মূল চার সম্প্রদায় শ্রী রুদ্র ব্রহ্ম সনকা, সেই চার সম্প্রদায়ের চারজন মূল আচার্য হয়েছেন বিষ্ণুস্বামী আচার্য, নিম্বার্কাচার্য, মাধবাচার্য এবং রামানুজ আচার্যদেব। চার পরম্পরাতেই শুদ্ধ ভক্তি প্রবাহিত হচ্ছে। আমি মূলত রাধাকৃষ্ণ ভক্তির কথা বলবো। দেখুন, আমরা অনেকেই জানি না নিম্বার্ক আচার্য সম্বন্ধে বা নিম্বার্ক পরিবার সম্বন্ধে। এই সম্বন্ধে একটু আলোকপাত করব। এক সময় হংস ভগবান, ভাগবতমে আছে সাক্ষাৎ ভগবানের বিশতম অবতার, সেই হংস ভগবান ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনাতন, সনন্দ, সনত কুমারকে একটি সর্বেশ্বর শিলা প্রদান করেন এবং অষ্টাদশ অক্ষর গোপাল মন্ত্র প্রদান করেন। সেই শিলা এবং গোপাল মন্ত্র ভগবানের কৃপায় নারদমুনি এবং নারদমুনির থেকে নিম্বার্ক আচার্যদেব প্রাপ্ত হন। এখানে পদ্মপুরাণের একটি সুন্দর উপাখ্যান আছে। জানা যায় পদ্মপুরাণে স্বয়ং শিবজি নারদজিকে বলছেন যে, হে নারদ, একসময় ভগবানের দুর্লভ নিকুঞ্জের স্বরূপ দেখার জন্য আমি ব্রজে আসি। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী গোপীগণ সহ শিবজিকে দর্শন দান করেন এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শিবজির ডান কর্ণে শিবজির ডান কর্ণে রাধে কৃষ্ণ যুগল মন্ত্র প্রদান করেন। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে। তিনি রাধারানীর চরণাশ্রয় করে मेरे प्रियाजी का जो शरण लेगा और गोपी भाव से जो भजन करेगा, রাধারানীর চরণাশ্রয় আর গোপী ভাব নিয়ে যিনি ভজন করবেন তিনি এই নিত্য নিকুঞ্জের সেবা প্রাপ্ত হবেন, এই যুগল দর্শন তার সৌভাগ্যে ঘটিবে। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে শিবজি তাকে ভগবানকে রাধিকানাথ নামে সম্বোধন করে অনেক স্তুতি করেন। পদ্মপুরাণ পাতালখণ্ডে আপনারা পাবেন, যাদের কাছে গীতা প্রেসের পদ্মপুরাণ আছে পাঁচশো বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর নম্বর পেজে পাবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো সেই পেজগুলির।
নারদজি এই yugal mantra নিম্বার্ক আচার্যদেবকে প্রদান করেন, সর্বেশ্বর শিলা ভগবান প্রদান করেন এবং অষ্টাদশক্ষর গোপাল মন্ত্র প্রদান করে রাধাকৃষ্ণ যুগল ভজনের উপদেশ প্রদান করেন। দেখুন, বলা হয় ব্রজের গোপীগণের পর সর্বপ্রথম এই রাধাকৃষ্ণ যুগল ভজন শুরু হয় নিম্বার্ক পরিবারে। অসংখ্য ভক্ত এই নিম্বার্ক পরিবারে রাধারানীর কৃপা লাভ করেছেন। আপনারা জানেন এই পরিবারেই বাঁকে বিহারীর সেবা হচ্ছে। বর্ষানা ব্রজবাসীগণ নিরন্তর রাধাকৃষ্ণ যুগল নাম কীর্তন করেন বর্ষানা মন্দিরে। বেশিরভাগ ব্রজবাসী এই নিম্বার্ক পরিবারে ভজন করছে। বিখ্যাত রমেশ বাবা, যার গোশালায় কয়েক হাজার গোমাতার নিত্য সেবা করছে, গোলকের সেবা হচ্ছে, সেই রমেশ বাবা নিম্বার্ক পরিবারেরই আচার প্রচার করছেন। ওনার নিঃশুল্ক যে ব্রজ পরিক্রমা হয় তাতে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভক্ত সাধু বৈষ্ণব অংশগ্রহণ করে, তারা যুগল নামেই ব্রজধাম পরিক্রমা করেন। আপনারা জানেন কাঠিয়া বাবা বিখ্যাত, ওই পরিবারেই বিখ্যাত সন্ত দেবাচার্য নাগাজি মহারাজ, যাকে নাগা বাবা বলে সকলে চেনেন জানেন, সেই নাগা বাবা কাঠিয়া বাবা পরিবারে আচার্য। সেই নাগা বাবা যখন বৃন্দাবনে আসেন, ওনার মাথার জটার চুল জটা কাঁটা বনে আটকে যায়। তিন দিন আটকে ছিল কাঁটা বনে, এবং তিনি শুধু কৃষ্ণের অপেক্ষা করছিলেন যে এই বৃন্দাবন শ্রীকৃষ্ণের তত্ত্বাবধানে, রাধারানীর তত্ত্বাবধানে রয়েছে। তিন দিন অনাহারে না খেয়ে তিনি কৃষ্ণের প্রতীক্ষা করছেন যে ভগবান স্বয়ং এসে আমার এই মস্তকের জটাকে কণ্টক মুক্ত করিবেন। সত্যি রাধারানী সুস্বাদু খাবার নিয়ে এসে সেই বাবাকে খাইয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নিজে হাতে কাঁটা মুক্ত করে দিয়েছিলেন সেই নাগাজি মহারাজকে। আরও জানা যায় এই পরিবারে রঙ্গিলি শরণ মহারাজজি, যিনি বর্তমান আচার্যপাদ শ্রীজি মহারাজ, ওনার শ্রী গুরুদেবের গুরু ভাই রঙ্গিলি শরণ মহারাজের শিষ্য শ্রী নিম্বার্ক শরণজি মহারাজ এই বর্ষানা ব্রজধামে ভজন করতেন। তিনি ব্রজের বিভিন্ন বনে জঙ্গলে ভজন করেছেন। শেষে এই বর্ষানা রাধারানী মন্দিরে নিকট চিকশৌলি গ্রামের নিকট উনি এক প্রান্তে ভজন করতেন। ওখানে রাধারানীর দর্শন লাভ করেছিলেন শ্রীকৃষ্ণের সহিত, এবং সেই ভগবানের যুগল চরণ চিহ্ন, রাধারানীর চরণ চিহ্ন ছাপ রেখে গিয়েছিলেন, যা আজও সেবিত হচ্ছে ওনার একনিষ্ঠ ব্রজবাসী শিষ্য তুলসীদাস বাবার আশ্রমে, ঠিক গহ্বর বনের নিকট।
এ এক পরম আনন্দময় বিষয়, যেখানে কেবল উপাস্য যুগল রাধা কৃষ্ণ, ভক্তের হৃদয়ে কেবল রাধা কৃষ্ণ আর গোপী ভাব। এই পরিবারের ভক্তরা কপালে রাধাচরণ তিলক ধারণ করেন, তার মাঝে একটি কাজল বিন্দি বা সিঁদুর দেন গোপী ভাব নিমিত্ত। অনেকে কাজল দেন কৃষ্ণের স্বরূপ জ্ঞানে। বলা হয় ভক্ত কবি জয়দেব সেবিত যে রাধামাধব বিগ্রহ, তাই পরিবারের হাতে সেবিত হচ্ছে রাজস্থান আজমিরের ওখানে, আজমের সালেমাবাদ। আমার দর্শন হয়েছে সেই রাধা মাধব, যাই নিম্বার্ক পরিবারে সেবিত হচ্ছে, যিনি বর্তমান আচার্য নিম্বার্ক পরিবারের ঊনপঞ্চাশতম আচার্য শ্যামশরণ দেবাচরণ শ্যামশরণ দেবাচার্য মহারাজ। উনি খুব সুন্দর প্রচার করছেন। নিম্বার্ক পরিবারের অসংখ্য ভক্ত, অসংখ্য আচার্যগণ প্রচার করে গেছেন, আজও তাদের গণ প্রচার করছেন। দুর্লভ রাধাকৃষ্ণ ভক্তি, নিত্য নিকুঞ্জ অষ্টকালীন সেবা, বলা হয় আটই আম সেবা, অষ্টকালীন রাধাকৃষ্ণের সেবা, নিত্য নিকুঞ্জে গোপী ভাবে। যে ভাবের কথা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, যে যে ভাব নিয়ে আমার ভজনা করে। তো নিম্বার্ক পরিবারে গোপী ভাব নিয়ে ভজন, এই গোপী ভাব সখী ভাব নিয়ে রাধাকৃষ্ণের ভজন করেন ভক্তগণ। অন্তিমে অবশ্যই তারা রাধাকৃষ্ণের যুগল সেবা প্রাপ্তি হবে, এতে কোনো সন্দেহ নয়। খুব দুর্লভ যুগল ভক্তির প্রবাহমান, বেশিরভাগ ব্রজবাসীরাই ইয়াতে আসক্ত। এই রাধাকৃষ্ণ যুগল নাম কীর্তন করেন। ব্রজের সর্বত্র গ্রামে গ্রামে এই নাম শুনতে পাবেন। ভগবানের কৃপায় আচার্যগণের কথা, ভক্তের কথা, ভগবানের কথা, এগুলো জানতে হয়। শ্রবণে মহাসৌভাগ্যের উদয় হয়। আমাদের অনেক ভক্তরাই জানেন না যে নিম্বার্ক পরিবারে এত সুন্দর যুগল নাম, যা ভগবান শিবজিকে স্বয়ং শ্রীকৃষ্ণ পরমেশ্বর প্রদান করেছিলেন, সেই যুগল নাম আজও প্রবাহিত হচ্ছে। যুগল নামে তারা রাধাকৃষ্ণ নিত্য সেবা করছে। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, ষোলো নাম বত্রিশ অক্ষরযুক্ত এই যুগল নামেই ব্রজের রসিক সন্তকরা আসক্ত। এই নাম জপ কীর্তন করেন। অষ্টাদশ অক্ষর গোপাল মন্ত্র, বীজ মন্ত্র তারা জপ করেন। গোপী ভাব ধারণপূর্বক রাধাকৃষ্ণের যুগল উপাসনা করছেন। কেবল রাধাকৃষ্ণ উপাস্য। সকলের মঙ্গল হোক, সকলের মন রাধাকৃষ্ণ ভজনে আরো দৃঢ় হোক, এই প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন। জয় গৌরনিতাই, জয় রাধা মাধব, জয় নিম্বার্ক আচার্যদেব, জয় জয় রাধে শ্যাম, হরি বল হরি বল, রাধে রাধে।